যে যে বন্ধুরা আছো, প্লিজ তোমরা লাইভে জয়েন্ট করো। যে যে বন্ধুরা আছো, প্লিজ তোমরা তাড়াতাড়ি লাইভে জয়েন্ট করো। যে যে বন্ধুরা আছো, প্লিজ তোমরা লাইভে জয়েন্ট করো। কে কে আছো, কে কে আছো প্লিজ অবশ্যই কমেন্ট করো, কে কে আছো লাইভে। যে যে বন্ধুরা লাইভে জয়েন্ট করছো, তোমরা কমেন্ট করো। যে যে বন্ধুরা লাইভে জয়েন্ট করছো, প্লিজ তোমরা কে কে বন্ধুরা লাইভে জয়েন্ট হয়েছো, প্লিজ তোমরা একটু কমেন্ট করো, কে কে আছো। আজকে আমি ফেস লাইভে আসছি না, তাই বলছি যে যে বন্ধুরা আছো, প্লিজ তোমরা একটু কমেন্ট করো, কে কে আছো। প্রত্যেকটা বন্ধুকে রিকোয়েস্ট করছি, যে যে বন্ধুরা লাইভে জয়েন্ট করছো, প্লিজ তোমরা একটা করে কমেন্ট করো, কারণ আজকে আমি ফেস লাইভে আসতে পারছি না।
যদি কোনো বন্ধু চ্যানেলের বিষয়ে কিছু জানতে চাও, প্লিজ তোমরা একটু কমেন্ট করো অবশ্যই। যে বন্ধুদের ইউটিউব চ্যানেল রয়েছে, সেই বন্ধুদের উদ্দেশ্যে বলছি, তোমরা যদি চ্যানেলের ব্যাপারে কিছু জানতে চাও, অবশ্যই কমেন্ট করো। রাজীব মণ্ডল, হাই, হ্যালো, কোথা থেকে বলছো রাজীব মণ্ডল? যে যে বন্ধুরা তোমরা লাইভে জয়েন্ট করছো, আজকে আমি ফেসে আসছি না একটু প্রবলেমের জন্য, প্লিজ তোমরা কমেন্ট করো। যদি কারোর চ্যানেল থাকে, চ্যানেলের ব্যাপারে কিছু জানতে চাও, একটু কমেন্ট করো। আমি হাওড়া থেকে বলছি। আচ্ছা, কেমন আছো বলো রাজীব, তুমি কেমন আছো বলো? বরহান ভাই, আমি ভালো নেই আপু, কি হয়েছে তোমার বলো? তোমার কি হয়েছে বলো বরহান রাব্বানি দাদা ভাই? আচ্ছা রাজীব, ভালো আছো তুমি? তোমাকে অনেক ধন্যবাদ আমার লাইফে জয়েন্ট করার জন্য। তুমি কেমন আছো? আমি ভালো আছি। তুমি কি আজকে ফার্স্ট লাইভ জয়েন্ট করলে? তুমি কি আজকে ফার্স্ট লাইভ জয়েন্ট করেছো? যে যে বন্ধুরা লাইভে জয়েন্ট হচ্ছ, তোমাদেরকে বলছি, আজকে আমি ফেসে আসতে পারছি না একটু প্রবলেমের জন্য। যদি তোমাদের কারোর চ্যানেল থাকে, সেই ব্যাপারে যদি কিছু সাজেশন চাও, অবশ্যই আমি হেল্প করব যতটুকু জানি। তোমরা অবশ্যই কমেন্ট করো। আচ্ছা বরহান, আমি অনেক অসুস্থ ছিলাম, কি হয়েছিল তোমার? কি হয়েছিল বলো? রাজীব মণ্ডল, হ্যাঁ বুঝলাম, তুমি আজকে ফার্স্ট জয়েন করেছো।
যে যে বন্ধুরা জয়েন্ট হচ্ছ, তোমরা একটা করে লাইক ডান করো, কারণ অনেকের হয়তো সমস্যা থাকতে পারে, কমেন্ট করছো না, বাট একটা করে লাইক ডান করো। আর বাকি বন্ধুরা প্লিজ তোমরা কমেন্ট করো, কেন কমেন্ট করছো না প্লিজ তোমরা কমেন্ট করে যাও। আচ্ছা, দাঁতের ব্যথায় ঘুমাতে পারছি না, বুঝলাম। এখন কেমন আছো বলো? কোথায় তোমার বাড়ি? আমার বাড়ি বাঁকুড়া ডিস্ট্রিক্ট। বাঁকুড়া ডিস্ট্রিক্টে আমার বাড়ি। আচ্ছা, বেস্ট লাভার তুমি কি আছো? থাকলে প্লিজ একটা কমেন্ট করো। বেস্ট লাভার তুমি থাকলে প্লিজ একটা কমেন্ট করো। আমার মন বলছে তোমার আইডি আছে, প্লিজ তুমি একটা কমেন্ট করো বেস্ট লাভার। আচ্ছা রাজীব, ও বুঝলাম। আচ্ছা বেস্ট লাভার, তোমার আইডিকে বলছি, থাকলে তুমি একটা প্লিজ কমেন্ট করো, নিশ্চয়ই তুমি আছো, তুমি থাকলে একটা কমেন্ট করো। আচ্ছা, অনেক বন্ধু জয়েন্ট করছো বাট কমেন্ট আসছে না, তোমরা পারলে কমেন্ট করো।
আচ্ছা, যে যে বন্ধুরা আছো প্লিজ তোমরা কমেন্ট করো একটু। রুম্পা দি ভাই কেমন আছো? দিদি ভাই আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? অনেক দিন পরেই কথা হচ্ছে, প্রায় 15-20 দিন হলো কোনো কথা হয়নি। কেমন আছো বলো? আমার মাসিমণিরা কেমন আছে? ভালো আছে গো। তোমার ছেলে কেমন আছে বলো দি ভাই? আচ্ছা, আমি ভালো আছি। আমি অনেকদিন লাইভ বা ভিডিও করিনি, আজকে ওই জন্য লাইভে এলাম একটু। তো লাইভ থেকে বেরিয়ে যাব, বেশিক্ষণ থাকব না। কারণ আজকে আমার বড়বাবু অর্ডার দিয়েছে, বেশিক্ষণ লাইভে থাকা চলবে না। আচ্ছা, আমি ভালো নেই, আমি বোন। বলো। আচ্ছা, তুমি বোন। আচ্ছা, বুঝতে তো পেরেছি, কিন্তু আমি কি বলতো বোন আর দিদিটা সবাইকে গুলিয়ে ফেলি জানো। একজন আমার থেকে কত বড় কমেন্ট করেছে, ঠিক আছে জানো তো, আমি তাকে সে তোমাকে বোন বোন বলি, তাকেও খালি বলছি বলো বোন, বলছে না আমি তোমার বোন হব না, আমি তোমার দিদি ভাই হব। মানে ওই জন্য আবার তাকে দিদি ভাই দিদি ভাই বলে এমন অভ্যাস হয়ে গেছে, আবার তোমাকেও দিদি ভাই বলে ফেলছি জানো।
আমি তাকে 10 বার বোন বলেছি আর সে 10 বার রিপ্লাই দিচ্ছে, বলেছে না আমি তোমার দিদি ভাই হবো। আর তোমাকে বোন বোন বলে অভ্যেস হয়ে গেছিল, এবারে তাকেও দিদি ভাই দিদি ভাই বলে এমন অভ্যাস হয়ে গেছে। খেয়েছো দিদি? হ্যাঁ আমি খেয়েছি গো। তোমার ছেলে কেমন আছে বলো? আর বেস্ট লাভার, কি হয়েছে, তুমি ভালো নেই কেন? আচ্ছা, ছেলে ভালো আছে। আর তোমার খাওয়া হয়েছে বলো? তোমাকে বলছি রুম্পা বোন, তোমার কি খাওয়া হয়েছে? আর আজকে বেশিক্ষণ লাইভে থাকবো না গো, এই যে বললাম বড়বাবু বারণ করেছে বেশিক্ষণ লাইভে থাকতে। আমি লাইভ থেকে বেরিয়ে যাবো, আবার পরে কথা হবে সবার সঙ্গে। হ্যাঁ আমার কাছে ঠিক আছে বোন, গুড নাইট। যারা যারা আছো এখানে সবাইকে গুড নাইট, পরে কথা হবে সবার সঙ্গে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দিদি ভাই তুমি কেমন আছো? আচ্ছা, এখানে অনঙ্গময় দে যে আইডি, রুম্পা বোন তোমায় জিজ্ঞাসা করছে দিদি ভাই তুমি কেমন আছো? কি খেয়েছো দিদি? আমি ভাত খেলাম গো। আর রুম্পা বোন তোমাকে এই যে অনঙ্গময় যে আইডি আছে ও জিজ্ঞাসা করছে নিশ্চয়ই তোমাকেই, দিদি ভাই তুমি কেমন আছো? আচ্ছা, আমি ভালো আছি দাদা ভাই, তোমাকে রিপ্লাই দিয়েছে রুম্পা বোন। ঠিক আছে বোন, আমি বেরিয়ে যাচ্ছি, গুড নাইট, আবার পরে কথা হবে।